ওট দ্য রেট যে দিমাই এই গরিবের বাড়িতে কি করে দেখছেন মা আপনার ছেলে আমার সাথে কেমন ব্যবহার করতেছে আপনি আমার আমার বাড়ি থেকে বের হয়ে যান যান মা তুমি এই জোয়ার দ্বারগো ছিল না এরা হইতেছে রক্ত শষা সুযোগ পাইলে তোমার রক্ত শষা খাইবো আমি তোকে উচিত শিক্ষা দিব আপনার মার কোন কি করতে হইবো আমার মায়ের জন্য আমি সবকিছু করতে চাই আমার যে যতক্ষণ পর্যন্ত না মিটবে ততক্ষণ পর্যন্ত এই লাফি নিয়ে মামা তো পেখানেই থাকবে না না যাও বকি নির্বাচন না না ম্যাম সাহাব

আসসালামু আলাইকুম মানিক কোঠে ওয়ালাইকুম আসসালাম ছোট মেমশা আপনি কেন মেয়ে কি মায়ের কাছে আসতে পারে না এই সব আপনি কি কইতাছেন আমার তো মানি যখন মায়ের বয়সী কাউকে আমি দেখি তখনই আমার নিজের মায়ের কথা মনে পড়ে যায় আপনি যে কি কইতাছেন আমার তো মাথা মুন্ডু কিছুই বুঝতাছি না আমার কেমন জানি ডর ডর লাগতেছে আচ্ছা আমার কোলাই কি আবার নতুন করে কোনো সমস্যা করছে না না আসলে আমি আপনাদের কাছে ক্ষমা চাইতে আসছি ওই দিনের পর থেকে আমি এক সেকেন্ডের জন্য ঘুমাতে পারিনি আপনাদের সাথে এরকম ব্যবহার করা আপনার ছেলের সাথে এরকম ব্যবহার করা আমার একদম উচিত হয়নি মা মাপটি ঠিক প্লিজ আমার ক্ষমা করে দেন ভুল তো মানুষই করে কি ব্যাপার মা জোয়ারদারের যে দিমায় এই গরীবের বাড়িতে কি করে দেখছেন মা আপনি ছেলে আমার সাথে কেমন ব্যবহার করতেছে আপনার ছেলেরটা খাড়তে না আইসব আপনি এই জায়গায় আমার মাল লোকে দরায় দরায় কি কথা কইতাছেন আপনি এখন আমার বাড়ি থেকে বের যান যান আমারে কয় ঘাত তারা আপনি তো খাড়তার বাপ মা

মানুষ যখন নিজের ভুলটা বুঝতে পারে তখন তাকে ক্ষমা করে দেওয়া উচিত হয়েছে এইসব আজের বেসাল বাদ দেন আপনি এখন আমার বাড়ি থেকে বাইরেন আবার দাঁড়ায় আছে জান না কি লিগা মা শোনো এইসব জোয়ার ধর পরিবারের কাউরে আমাকে বাড়িতে জায়গা দিও না আমি কামে গেলাম সবকিছু ঠিক থাকা আছে ওইসব নিয়ে কোনো ঝামেলা নাই আমি বিষয়টা দেখেছি মানি ভাই মানিক ভাই ঠিক আছে আমি পরে কথা বলছি কে কি মানিক ভাই সাজ দিকে তো জোর উঠে গেছে যে দিকে যাই খেলে আপনার কথাই শুনি এবার তো জোরাদার আপনি আবার দেখব ওটা না কে কথা বলছ না কে ভাই হ্যাঁ আচ্ছা ওই দক্ষিণ পাড়ার কি অবস্থা রে সব ঠিক আছে আপনি কোনো চিন্তাই করেন না মহিলা পুরুষ সব এক সেটে আপনারে ভোট দিব আলহামদুলিল্লাহ শুন সারো দিকে ঠিকঠাক মতো খেয়াল রাখিস ঠিক আছে খবরদার ওই জোয়ারদারের লোকজন যেন কোনো ঝামেলা করতে না পারে ভাই আপনি কোনো চিন্তাই করেন না জোয়ার দিন শেষ আমরা সবাই একজোট হয়েছি আপনার পাশে আছি ঠিক আছে যা আলাইকুম ওয়ালুমআসালাম